বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে চমৎকার একটি 5 বেডরুম বিশিষ্ট বাড়ির প্ল্যান শেয়ার করব। আর এই বাড়িটি আমরা সাজিয়েছি 40 ফিট বাই 40 ফিট জায়গায়। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1600 স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে 4 শতাংশ জায়গার মধ্যে আপনার বাড়িটি তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকেই আছি একটু বড়সড় জায়গার মধ্যে একটু বড়সড় করে 4-5টি বেডরুম করে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি। তাদের জন্য মূলত আজকের প্ল্যানটি সাজিয়েছি এবং আপনারা চাইলে এই বাড়ির প্ল্যানটি ফলো করতে পারেন। তো এখানে আমরা প্ল্যানটি যেভাবে সাজিয়েছি, এখানে আমরা মাঝখানে আমাদের সিঁড়িটি দিয়েছি। এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড থাকবে, এটি মাঝখানে সিঁড়িটি দিয়েছি। তারপর এখানে দুই পাশে দুটি দরজা আমরা দিয়েছি। এটি দিয়ে আমরা এখানে ড্রয়িং রুম দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সোফা দিয়েছি এখানে, এখানে আমরা সোফা দিয়েছি। এদিক দিয়ে আমরা ড্রয়িং রুমে চলে আসব। আর এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি, এদিক দিয়ে আমরা ডাইনিং এ চলে যাব। এটার একটা কারণ আছে দুটি পৃথক পৃথক করার জন্য এবং পৃথক দুটি দরজা দেওয়ার জন্য, এটা আমি বলে দিব একটু পরে। আর এইখানে আমরা একটি স্লাইডিং ডোর রেখেছি যাতে করে এই পাশের লোকজন ডাইনিং স্পেসে গিয়ে ডাইনিংটি ব্যবহার করতে পারেন। এই পাশে আমরা কিচেনটি দিয়েছি। কিচেনে আমরা এখানে চুল্লি এবং বেসিন দেখিয়ে দিয়েছি। তারপরে এই কর্নারে একটি বেডরুম দিয়েছি। তারপরে এইখানে একটি বেডরুম দিয়েছি, এটি মাস্টার বেডরুম, এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। এইখানে ব্যালকনি দিয়েছি আমরা। তারপর হচ্ছে এখানে আরেকটি বেডরুম দিয়েছি আমরা। তারপরে এই কর্নারে আরেকটি বেডরুম দিয়েছি। এইখানে একটি কমন টয়লেট দিয়েছি। অনেক বড় সড়ো করে টয়লেটগুলো আমরা সাজিয়েছি। আপনারা চাইলে হাই কমোড লো কমোড দিয়ে টয়লেট ইউজ করতে পারেন। তারপরে এটি একটি মাস্টার বেডরুম, এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি আর সামনে একটি ব্যালকনি দিয়েছি। তো বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। এখানে টোটাল 5টি বেডরুম পাচ্ছেন আপনারা, একটি ড্রয়িং স্পেস এবং একটি ডাইনিং স্পেস, টোটাল 3টি টয়লেট, কিচেন, সামনে ব্যালকনি পাচ্ছেন। তো এখন আমরা আপনাদেরকে প্রত্যেকটা রুমের মেজারমেন্ট দেখিয়ে দিব আলাদা আলাদা করে। তো যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব হচ্ছে আমাদের সিঁড়িটির মাপ। সিঁড়ির মেজারমেন্ট হচ্ছে 8 ফিট বাই 16 ফিট 4 ইঞ্চি, লম্বায় 16 ফিট 4 ইঞ্চি আর পাশে হচ্ছে 8 ফিট। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি 11 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি একটি ডাইনিং স্পেস আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আর এই পাশে হচ্ছে আমাদের ড্রয়িং রুমটি 11 ফিট বাই 11 ফিট একটি ড্রয়িং রুম আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এইখানে আমরা একটি ছোট্ট পকেট দরজা দিয়েছি ড্রয়িং স্পেসে আসার জন্য, আর এটি হচ্ছে মূল দরজা থাকবে। এটার কারণ হচ্ছে আমাদের মা বোনেরা অনেক সময় বা আমাদের অনেক ধার্মিক পরিবার থাকে, যাতে করে ড্রয়িং স্পেস থেকে আমাদের মা বোনদেরকে দেখা না যায় ডাইনিং স্পেস তারা কি কাজ করছে বা কিচেনে কাজ করছে। এই জন্য মূলত এখানে একটা পার্টিশন দিয়ে দুটি এন্ট্রি করা। মেহমানরা এই দরজা দিয়ে এখানে এসে অবস্থান করবেন আর আমাদের মা বোনেরা এদিক দিয়ে যাতায়াত করবেন।
এদিকে আমরা একটা স্লাইডিং রেখেছি 4 ফিটের, এটি দিয়ে এখান থেকে এখানে ডাইনিং গিয়ে মেহমানরা খাওয়া দাওয়া করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কিচেনটি 6 ফিট 7 ইঞ্চি বাই 8 ফিটের একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এইখানে চুল্লি এবং বেসিন আমরা এখানে প্লেসমেন্ট করে দিয়েছি। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম, 11 ফিট বাই 15 ফিটের অনেক বড় সড়ো এই মাস্টার বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 ফিট বাই 8 ফিট একটি টয়লেট অ্যাটাচ করেছি আমরা। তারপর হচ্ছে আমাদের ব্যালকনিটি 15 ফিট বাই 4 ফিটের একটি ব্যালকনি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে এই কর্নার একটি বেডরুম দিয়েছি 12 ফিট বাই 13 ফিটের একটি বেডরুম। এটি আপনারা চাইলে চাইল্ড বেড বা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এইখানে আমরা একটি ছোট্ট বেড দিয়েছি, এটি আপনারা বাচ্চাদের পড়াশোনার জন্য চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন, 12 ফিট বাই 12 ফিট 4 ইঞ্চি। আর এইখানে আমরা আরেকটি বেডরুম প্লেসমেন্ট করেছি 12 ফিট বাই 13 ফিটের। এই রুমটি আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এখানে আমরা একটি টয়লেট দিয়েছি, এটি হচ্ছে কমন টয়লেট, 5 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি একটি কমন টয়লেট এখানে দিয়েছি। আপনারা চাইলে হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে ব্যবহার করতে পারেন। আর এখানে আমরা একটি মাস্টার বেডরুম প্লেসমেন্ট করেছি 11 ফিট বাই 15 ফিটের মাস্টার বেডরুম। আর এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, 5 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি একটি টয়লেট এখানে অ্যাটাচ করেছি। আর এটির সামনে একটি ব্যালকনি আছে 15 ফিট বাই 4 ফিট একটি ব্যালকনি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের টোটাল 5 বেডরুম বিশিষ্ট চমৎকার বাড়ির প্ল্যানটি। তো এখানে আপনারা বড় বড় 5টি বেডরুম পাবেন। এর মাঝে আমাদের ফ্রন্টে যে বেডরুমগুলো আছে এগুলো অনেক বড় হবে। এই দুটি বেডরুম মাস্টার বেডরুম এবং পাশের পেছনে দুই পাশে দুটি বেডরুম স্ট্যান্ডার্ড সাইজের আছে। আর মাঝখানের বেডরুমটা আমরা বাচ্চাদের পড়াশোনার জন্য ব্যবহার করব। আর ডাইনিং স্পেসটিও মোটামুটি অনেক বড়সড় আছে এবং ড্রয়িং স্পেসটিও বড়সড় আছে। তো এই বাড়িটি তৈরি করতে টোটাল কলাম লাগবে হচ্ছে 16টি। 16টি কলাম হলে বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বাজেটের দিকে যদি আমরা যাই, এই বাড়িটি যদি আমরা তিনতলা বা চারতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের খরচ হবে প্রায় 30 থেকে 32 লক্ষ টাকার মতো। আর আমরা যদি একটু গর্জিয়াসলি করতে চাই তাহলে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকার মতো খরচ হবে বাড়ির কাজটি কমপ্লিট করতে। তো আপনারা যারা আমাদেরকে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।